বিসমিল্লাহির রহমানির রহিম। নবী রাসূলগণের প্রতি ঈমান আনয়ন ব্যতীত আল্লাহর প্রতি ঈমান গ্রহণযোগ্য হয় না। কোরআনে কারিমে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি। অর্থাৎ যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মাঝে তারতম্য করতে চায় ও বলে তারা কতকের প্রতি ঈমান রাখি এবং কতকের প্রতি ঈমান রাখি না। অর্থাৎ তারা কোরআনের কিছু অংশের উপর ঈমান রাখে আর কিছু অংশের উপর তারা ঈমান রাখে না। আর এভাবে এর মধ্যবর্তী কোনো পথ তারা অবলম্বন করতে চায়, তারা প্রকৃতপক্ষে কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারা রিয়েল কাফের। 5 নম্বরে নবী রাসূলগণ আল্লাহর বাণী হুবাহু পৌঁছে দিয়েছেন। আল্লাহর বাণী পৌঁছানোর ক্ষেত্রে তাদের থেকে কোনো ত্রুটি সংঘটিত হয়নি। নবী রাসূলগণ আল্লাহর বাণী যেভাবে ওনাদের কাছে এসেছেন, ওনারা সেইভাবে কি করেছেন, তা পৌঁছিয়ে দিয়েছেন, কোনো তারতম্য হয়নি। ওই যে আল্লাহ তাআলা বলেন, তারা কোনো ত্রুটি করেনি। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন, আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি, তারা নবী রাসূলগণ আল্লাহর বাণী প্রচার করত, ওয়া ইয়াখশাউনাহু, এবং তাকে ভয় করত, ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ, আর আল্লাহকে ব্যতীত অন্য কাউকে ভয় করত না। এটা আজকে আমরা কোরআন তর্জমা ক্লাসে এই আয়াতটা গেছে। আল্লাহ আরো ইরশাদ করেন সূরা মায়েদার মধ্যে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহ। ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে তা প্রচার করুন। যদি তা না করো, যদি আপনার তা না করেন, তাহলে তো আপনি তার রিসালাত, তার বার্তা পৌঁছে দিলেন না।
সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীগণের সিলসিলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সমাপ্ত হয়েছে। নবীগণের সংখ্যা কত তার সীমাবদ্ধ করে উল্লেখ না করাই শ্রেয়, মানে উত্তম। কেননা আল্লাহ তাআলা বলেছেন, মিনহুম মান কাসাসনা আলাইকা ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। তাদের কারো কারো কথা তোমার নিকট বিবৃত করেছি, আর কারো কারো কথা তোমার নিকট বিবৃত করিনি। অতএব নবীগণের সংখ্যা নির্দিষ্টভাবে উল্লেখ করলে হতে পারে নবী নন, তাদের সংখ্যাও এসে গেল, কিংবা নবী অথচ তার সংখ্যা বাদ পড়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত মত অনুযায়ী নবীগণ কবরে জীবিত। শহীদদের জীবনের চেয়েও তাদের জীবন অধিক অনুভূতি সম্পূর্ণ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কবরে জীবিত আছেন। তার কাছে উম্মতের আমল ও দুরুদ সালাম এগুলো পৌঁছানো হয়। মুসনাদে আবি ইয়ালা গ্রন্থে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে নবী আলাইহিস সালাম বলেন,
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা।
নবীগণ কবরে জীবিত, তারা তাদের কবরে নামাজ পড়েন। মুসলিম শরীফ ও মুসনাদে আহমদের রওয়ায়েতে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, মেরাজের রাতে আমি মুসা আলাইহিস সালামের কাছ দিয়ে অতিক্রম করি লাল টিলার নিকটে, তখন তিনি স্বীয় কবরে নামাজ পাঠ করেছিলেন। নবীগণ মৃত্যুর পরও জীবিত হওয়ার কারণে তাদের মৃত্যুর পর তাদের সম্পদের মিরাজ বন্টন হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত বিধায় তার রওজায় সালাম দেওয়া হলে তিনি তা শুনতে পান এবং উত্তর প্রদান করে থাকেন। অন্য কোন স্থানে থেকে নবীর প্রতি দুরূদ পাঠ করলে, যেমন বাংলাদেশ থেকে নবীর প্রতি দুরূদ পাঠ করা হলে নির্ধারিত ফেরেশতারা তার নবী আলাইহিস সালামের নিকট তা পৌঁছিয়ে দেন।